হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মৌমিতা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল দিওয়ালি ভিডিও। যদিও ভিডিও আমার পোস্ট করতে যেমন দেরি হয় তেমনই দেরি হচ্ছে, আমি কিছুতেই চেষ্টা করে তাড়াতাড়ি করতে পারছি না, তো এর জন্য ভীষণইভাবে দুঃখিত। বাট ভিডিও আমি পোস্ট সমস্ত একটার পর একটা করব। তো সবাই ঠান্ডাতে কেমন আছো বলো? তোমাদের ওখানে এখন টেম্পারেচার কত অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দিওয়ালিতে এটা বাড়ি কীরকম করে সাজিয়েছিলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এটা হচ্ছে দেখো, এদিকে একটু প্রদীপ জ্বালানো হয়েছিল, বাইরে থেকে একটু লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর একটু লাইট দেওয়া হয়েছিল। তো এবারে না আমি খুব দুঃখের সাথে একটা মানে দারুণ একটা লাইট কিনে এনেছিলাম, বাট জানি না আমি ভোল্টেজের আপ ডাউনের কারণে আমার কিসের জন্য পুরো লাইটটাই জ্বলে গিয়েছিল, তো সেই জন্য নষ্ট হয়ে গিয়েছিল। আমি ভীষণই দুঃখিত ছিলাম। আর এই যে ওই লাইটগুলো দেখছো সব আমি অনলাইন কিনেছিলাম, অফলাইনের থেকে দেখলাম আমি অনলাইনে লাইট কেনা বেশি ভালো। তো ওপরেও কিছু সাজিয়েছিলাম, নিচেও কিছু সাজানো হয়েছে। আর সত্যি কথা বলতে দিওয়ালিতে ঘর সেজে উঠলে একটা ঘরে যেন আলাদাই একটা সৌন্দর্য থাকে, মানে এতটা ভালো লাগে কি বলবো। তো আশা করছি তোমরাও খুব ভালো করে দিওয়ালিটা কাটিয়েছো এবং ভীষণই সুন্দর করে যে যার নিজের বাড়িটাকে সাজিয়েছো। তো ইচ্ছা ছিল এবারেতে দিওয়ালিতে একটু ঘোরার, তো বাড়ির সামনাসামনি ঠাকুরগুলো দেখার, কারণ সত্যি কথা বলতে কি কালী পুজোতে কোথাও আমরা বেরোই না খুব একটা। তো সেই মতোই যেমন এ তেমন একটু সন্ধ্যেবেলার দিকে ভালো করে সব কিছু সাজিয়ে প্রদীপ জ্বালিয়ে দেন একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এই যে আমার ছোট্ট পুচকি মাকে এবার আমি সাজাবো। তো জামাটা পরিয়ে দিয়েছি, আর এই যে ক্লিপটা দেখছো, ক্লিপটা আমি এনেছিলাম ওকে ম্যাচিং করে পরানোর জন্য।
যা।
যা দিল আমার ফেস প্যাকটা, ফেস পাউডারটার ঢাকনাটা খুলে, তো ওটা হচ্ছে পরিয়েছিলাম, ও পাঁচ মিনিটও রাখেনি। আর এই যে ড্রেসটা, ড্রেসটা হচ্ছে ছোটদিদা দিয়েছিল পুজোর সময়, পুজোতে তো প্রচুর ড্রেস, তো পুজোর সময় পরাইনি, এখন পরিয়েছি। তো রেডি হয়ে না একটু এসেছিলাম ট্রেন্ডসে, তো ট্রেন্ডস থেকে আমি দুটো কুর্তি নিয়েছিলাম। তো নেওয়ার পরে লোকে হ্যাঁ লোকে পুজোর সময় ঠাকুর দেখতে যায়, তো আমার বর বলল তুমি ট্রেন্ডসে যাচ্ছ? আমি হ্যাঁ চলো কি আছে, দুর্গা পুজোতে যাই না। আর একটু স্পেন্সারেও ঢুকেছিলাম টুকটাক জিনিসপত্র নিতে। তো আমি বেরিয়ে এসেছিলাম, হাজব্যান্ড বিলিং করছিল, আমি আর আমার মেয়ে বাইরেতে ওয়েট করছিলাম। তো আমাদের এখানে স্পেন্সার আর ট্রেন্ডসটা সামনাসামনি হওয়াতে সুবিধা হয়, বাড়ির কিছু জিনিসপত্র কেনার থাকলে ওখান থেকে কিনে নিই, আর কিছু শপিং করার থাকলে এখান থেকে করে নিই, তো সব মিলিয়ে ভালোই হয়। তো এরপরে বাড়ি গিয়ে তারপরে ইচ্ছা আছে একটু ঠাকুর দেখতে যাওয়ার।
আমাদের এই ভূমির প্রধান শত্রু গৌরব মণ্ডপ সজ্জায় দর্শন করার জন্য।
চলো।
দেখো দেখো দেখো, ওই দেখো পালাবে
সরে আয় বুনু।
বলে ওঠার আগে চোখ দিয়ে অঝরে জল পড়ে গেল। আসলে অসুস্থ হওয়া যায় তখন অন্য কেউ না পাশে থাকলেও মায়ের আকুতি সবসময় ছেলের পাশে থাকে। একটাবার ভেবে দেখো, তুমি যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়ে যাও, হয়তো তোমার পাশে কেউ থাকবে না। সেই সময় মায়ের জীবনের বিপন্নতার বিবেকটা না এসে সে ভালোবাসার হাতটাই বাড়িয়ে দেয়। সে মারা যাওয়ার চিন্তা করে না, সে চিন্তা করে তার সন্তানকে বাঁচাতে হবে। অন্য সবাই যদি ভয় পায় তোমাকে, তোমার মা ভয় পাবে না। হয়তোবা সে সেই দিক থেকে অনেক শক্তিশালী একটা মানুষ, তাই তো বলে মা। কথা বলা শেখানো, হাঁটানো, যে মা তোমাকে এত কিছু করলো, সে মায়ের স্থানটা যদি তোমার বাসাতে না হয়, যদি বৃদ্ধাশ্রম হয়, তাহলে নেক্সট জেনারেশনে তোমার অবস্থাটা কিরকম হবে হয়তো না বললেই নয়। গত কয়েক মাস আগে ফেসবুকে একটি ভিডিও দেখেছিলাম। ভিডিওটা অনেক লজ্জাজনক ছিল। একটা ছেলে তার মায়ের গায়ে হাত তুলেছে, যেটা আসলে আমাদের।
মেয়ের মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন দেখে মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদের সন্নিকর্ষে।
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কমল, অঞ্জলি কোথায় হবে? এখন বাজে হচ্ছে দশ, সাড়ে দশটা, সাড়ে এগারোটা।
তো মোটামুটি ঠাকুর দেখে ফেরার পথে ভাবলাম একটা রোল খেয়ে বাড়ি যাব। তো সেই জন্য আমরা জোড়াপুকুরের এখানে বসেছি, এখানে খুব ভালো রোল বানায় আর জায়গাটাও খুব সুন্দর, দারুণ আলোয় আলোয় একদম সাজানো, তো ভীষণ ভালো লাগছিল। আর আমার মেয়ে এখানে দেখ, জাস্ট দেখো এত সুন্দর চারদিকটা লাগছে না দিওয়ালিতে, খুব সুন্দর সাজিয়েছে পুরো। এখন রাত্রির প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু এখনও ভীষণই লোক ছিল। তো রোল টোল খাওয়ার পরে আমার বরের বাইকটা দেখলাম কি প্রবলেম হয়েছে কি জানি, আর স্টার্ট নিচ্ছিল না। তো ও বললো তোমরা টোটোয় করে বাড়ি চলে যাও, বাট আমরা বললাম না একসাথে এসেছি একসাথেই ফিরবো।
তো সেই জন্যে ও গাড়িটা চালিয়ে চালিয়ে একটু দূরেই আমাদের ওখান থেকে জোড়াপুকুর। তো আমরা হেঁটে হেঁটে, আমি মেয়েকে কোলে নিয়ে আমরা হেঁটে হেঁটেই একসাথে বাড়ি ফিরলাম। তো বেশ ভালোই প্যান্ডেল ঠাকুর দেখলাম। তো তোমরা কতগুলো ঠাকুর দেখলে, কত মজা করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে এসেই আমার মেয়ে শুরু হয়ে গেছে তার দাদার সাথে মুড়ি খাওয়ার। কি করছে এরা ভগবান জানে, এরা সবসময় এই সমস্ত কাণ্ড কারখানা লেগেই থাকে। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো অবশ্যই একটা লাইক করতে ভুলে ভুলো না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওর সাথে।
বলছে যে ধরনের রিভলভার দিয়ে।